Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব লাল শাক। লাল শাক অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু নিরামিষ দিনে এইভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলুন দেখে নেই লাল শাকটা আমি কিভাবে রান্না করব। নিরামিষ লাল শাক রান্না করার জন্য এইখানে আমি লাল শাক কুচি করে কেটে নিয়েছি। তো লাল শাকগুলিকে প্রথমে ভালোভাবে ধুয়ে শক্ত অংশগুলিকে ফেলে কুচি করে কেটে নিতে হবে। এইখানে আমি নিয়েছি দুইটা বেগুন। বেগুনগুলিকে এইভাবে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে বেগুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। বেগুন ব্যবহার করলে শাকটা নরম হয়, আরও ভালো লাগে। এছাড়া লাগবে কাঁচা লঙ্কা, আদা বাটা। এইখানে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। আর নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা। নিরামিষ শাকের মধ্যে আদা বাটার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি নিরামিষ লাল শাকটা রান্না করব। প্রথমে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া বেগুন। বেগুনটা আমি সাদা তেল দিয়ে ভেজে নেব আর শাকটা রান্না করব সর্ষের তেল দিয়ে। যে কোনো নিরামিষ শাক সর্ষের তেল দিয়ে রান্না করবেন। সর্ষের তেল দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু বেশি ভালো হয়। হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। বেগুনগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব দুইটা শুকনা লঙ্কা, মেথি ফোড়ন। মেথি ফোড়নটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাল শাক। এখন এইগুলিকে একটু মিশিয়ে নেব, তারপর বাকি উপকরণগুলি ব্যবহার করব। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম ব্যবহার করতে হবে, যেহেতু বেগুন ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দেব আদা বাটা। এর থেকে আমি অর্ধেক অংশ দিয়ে দেব, বাকি অর্ধেক অংশ আমি পরে ব্যবহার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আমি এই শাকটা রান্না করব। আর একই সঙ্গে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর আমি আবারও বলছি, নিরামিষ শাকের মধ্যে কিন্তু আদা বাটার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করব।
ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন শাকগুলি কিন্তু অনেকটাই মজে গেছে, আর শাকের মধ্যে যে জল ছিল জলটাও কিন্তু শুকিয়ে গেছে। জলটাকে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন কাঁচা লঙ্কাগুলিকে একটা সাইড করে রেখে হাতার সাহায্যে এইভাবে হালকা একটু চেপে দিতে হবে। এইভাবে চেপে দিলে শাকটা আরও বেশি ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর বাকি যে অর্ধেক অংশটা রয়েছে এই অংশটা এই সময়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময়ের মধ্যে যদি একটু আদা বাটা দেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভালো আসে। একই সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া বেগুন। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবার একটু ভেজে নিতে হবে। এইভাবে নিরামিষ লাল শাক রান্না করলে সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, শুধু শাক দিয়ে খেয়ে নিতে পারবেন। প্রায় 1 মিনিটের মতো এইগুলিকে আবারও ভেজে নেওয়ার পর আমার লাল শাক সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে লাল শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।